বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ পেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হয় না ইংরেজ পেনি আর এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হয় না আমেরিকা বুঝে নিক ইন্ডিয়া বুঝে নিক রাশিয়া ও চায়না বুঝে নিক আমেরিকা বুঝে ইন্ডিয়া বুঝে নিক রাশিয়া ও চায়না এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না মিনের এই মাটি হেমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না এই মাটি হেমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য অলিদের মেহনতে গড়ে ওঠা জমিন কোটি কোটি মমিনের জন্য ক্ষতিগতি মমিনের জন্য এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে আছে না নাই এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে এ জমিন কখনো শুকায় না এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না মুমিনের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না যায় না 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 মমিনের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না এখানে লক্ষপ্রন আকাশে দেয় আযান জমিনে লটায় কোটি কোটি শির এখানে এই ভূখণ্ডে এই জমিনে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রত্যেক প্রতিদিন বর আল্লাহু আকবার আযান ধ্বনি ছড়িয়ে দেয়। সেই ধ্বনি যখন ধ্বনিত প্রতিধণিত হয় কোটি কোটি কপাল কোটি কোটি মস্তব কোটি কোটি শির আল্লাহকে উদ্দেশ্য করে বাংলাদেশের এই জমিনে সিজদায় লটিয়ে পড়ে। কথা ঠিক কিনা বলেন? কোন জমিনে গৌরব সহ আঙ্গুল দিয়ে দেখায় বলেন আমাদের এই জমিনে কোন জমিনে? কোন জমিনে? হিমালয়ের পাদদেশ থেকে বঙ্গোপসাগরের একদম সৈকত ভেজা সৈকত পর্যন্ত এক বিশাল জয়নামাজ আল্লাহ বিছায় রাখছেন বলেন সুলান কথা দেখি না এখানে লক্ষ

এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না কারণ তোলেন আল্লাহর সেনারা ঘুমায় না এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না বোঝেনিক আমেরিকা বোঝেনিক ইন্ডিয়া বোঝেনিক রাশিয়াও চায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না ঠিক না 手ついてる人はご注目さま。